Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি ভ্রমণ করতে যাচ্ছি এনা বন্ধ হওয়ার পর ময়মনসিংহ থেকে ঢাকা রুটে চালু হওয়া ইউনাইটেড ট্রাভেলসের সাথে। যাত্রাপথের সকল ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের সাথে। চলুন একসাথে যাওয়া যাক ময়মনসিংহ থেকে ঢাকা। ঘড়িতে এখন সময় ভোর পাঁচটা আটান্ন মিনিট। সেহরি খেয়ে আর ঘুমাইনি, কারণ ঘুম থেকে উঠতে উঠতে দশটা বেজে যায়। আর সকাল সকাল যাওয়ার একটা কারণ হলো প্রায় সময় এই রাস্তা গার্মেন্টস কর্মীরা বিভিন্ন কারণে ব্লক করে দেয়, তাই হাতে সময় নিয়ে বের হওয়া। মাসকান্দা গিয়ে দেখতে পাই ইউনাইটেডের বেশ ভালো যাত্রী আছে। আমার ট্যুরমেট হিসেবে পাই ইউনাইটেড ট্রাভেলসের চোদ্দো চৌষট্টি তেষট্টি রেজিস্ট্রেশনের এই বাসটিকে। বাসটি আগে পাবনা এক্সপ্রেসের বহরে চলতো। বাসের কোয়ালিটি নিয়ে বিস্তারিত বাসের কোয়ালিটি নিয়ে ভিডিওতে বিস্তারিত কথা হবে। বাসটি অবশ্যই হিনো একে ওয়ান জে চেসে নির্মিত। অনেকেই এই ভিডিও দেখার পর ভাবতে পারেন এনা ট্রান্সপোর্টের সাথে আমার একটা আলাদা রকম ভালো লাগা থাকায় আমি এই বাসের নেগেটিভ রিভিউ দেব। বিষয়টা মোটেও তেমন না, আমি যা যা বলবো সব ভিডিওতেই দেখতে পাবেন। মাসকান্দা থেকে বাস বের হয় সকাল ছয়টা আটাশ মিনিটে। যেই একটা অ্যাপ্রোচ নিয়ে বাসটা বের হচ্ছিল আমি ভেবেছিলাম।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
যাই হোক, মাসকান্দা থেকে বেরিয়ে ধীরে ধীরে বাস চলতে থাকে বাইপাসের দিকে। রাস্তা ভালো থাকায় তখনও টের পাইনি সামনে কি হতে যাচ্ছে। তিন মিনিট পর মাসকান্দা থেকে বাইপাস এসে ভাড়া তোলা শুরু করে, কারণ কাউন্টার থেকে আমাদের কোনো টিকিট দেওয়া হয়নি। বাইপাসে এসে ড্রাইভার যখন আলম এশিয়ার পিছন থেকে বের হতে পারছিল না, তখন আমি বুঝে গিয়েছিলাম আজকে চার ঘন্টার উপরে লাগবে এই বাস ঢাকা পৌঁছাতে। বাইপাস থেকে বেরিয়ে সামনে পাই হালুয়াঘাটের ইমামের এই বাসটিকে। পুরো রাস্তায় রানিংয়ে ড্রাইভার কেবলমাত্র এই একটা বাসকে ওভারটেক করতে পেরেছে। ও না, আরেকটা ওটি দিয়েছিল, তবে সেটা বেশ কষ্টে। সামনে এসে দেখতে পাই আলম এশিয়ার একটা বাস রাস্তায় দাঁড়িয়ে লোক নিচ্ছে। আলমের কিছু বাস মোটামুটি ভালোই টানে, কিন্তু এভাবে দাঁড়িয়ে লোক নেওয়ার কারণেই তাদের রানিং টাইম বেড়ে যায়, যার দরুন তাদের সার্ভিস নিচের দিকে যাচ্ছে। যাই হোক, ইউনাইটেডে ফিরি। ছয়টা চল্লিশে আমরা বৈলর বাজারে পৌঁছাই। তখন বাস এভারেজ গতিতে চলছিল, কিন্তু বাসের বডির অবস্থা ছিল একদমই করুণ। বাস চলার সময় জানালা ও বডি থেকে বারবার ভাঙচুর করার শব্দ আসছিল, যেটা পুরো জার্নি জুড়ে জ্বালিয়েছে। ওয়ানজের ইঞ্জিন সাউন্ডও শোনা যাচ্ছিল না বডির ভাঙচুর শব্দের কারণে। ভিডিওতে আপনারা কিছুক্ষণ শব্দটা দেখে নিন।
অন্যদিকে আমি এই একই দিনে কাজের একটা অশোক লেল্যান্ড বাসে মহাখালী থেকে ব্রাহ্মণবাড়িয়া যাই, যে এটার দেখুন ইঞ্জিন সাউন্ড ছাড়া বডি থেকে কোনো সাউন্ড আসছে না। শুধু এটাই নয়, আপনি আমার শ্যামল ছায়াতে চলা এই বাসটির সাউন্ড শুনে দেখুন, এটাতেও কিন্তু ইঞ্জিন সাউন্ড ছাড়া বডি থেকে কোনো শব্দ আসছে না। ইউনাইটেডের এই বাসের ড্রাইভারের ড্রাইভিং দক্ষতা খুব একটা ভালো লাগেনি। এর চেয়ে আমাদের ময়মনসিংহের শ্যামল ছায়া বা এমপি সুপারের লোকাল ড্রাইভাররাও ভালো বাস চালায়। আর এই রুটে হেল্পার সুপারভাইজারদের তেমন একটা কাজ নেই বললেই চলে। আর হ্যাঁ, এই বাসে কোনো হেল্পার ছিল না, সুপারভাইজার একাই সব করছিল। সুপারভাইজারের ব্যবহার ভালো ছিল। এই রুটে দেশের অন্যান্য লং রুটের মতো যাত্রী সেবা দেওয়া লাগে না তাদের, জাস্ট পলিথিন এগিয়ে দেওয়া আর ডাক দিয়ে নামিয়ে দেওয়া, রানিং টাইমে এটাই তাদের কাজ। এর মাঝে জানলা দিয়ে চোখ যায় বাইরে, স্বপ্নের সূর্য আর বডির ভাঙচুর করা সাউন্ড নিয়ে বাস এগিয়ে চলেছে ঢাকার দিকে। বাগমারা এসে দেখতে পাই সিলেট থেকে ময়মনসিংহ হয়ে স্কোয়ার মাস্টারবাড়ির রুটে চলা অশোক লেল্যান্ড চেসের পানামা এন্টারপ্রাইজ বাসটিকে। অশোক লেল্যান্ড চেসের এই বাসকে ওভারটেক করতে গিয়ে আমাদের ড্রাইভারের যাচ্ছে তাই অবস্থা। এখানে বলে রাখা ভালো, আমি কখনোই অতিরিক্ত গতির পক্ষে না, কিন্তু একটা ওয়ান জে বাস খালি রাস্তায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলা কেউই মেনে নেবে না। এর সাথে বাসের বোর্ডে যদি হয় পুরনো, তাহলে সেই দুর্ভোগ নিশ্চয়ই আরও কয়েক গুণ বেড়ে যায়। ভিডিওতে দেখতেই পাচ্ছেন পানামা কীভাবে টেনে যাচ্ছে আর আমাদের বাসের কী অবস্থা। এভাবে টানার মূল কারণ হচ্ছে বাসের তেল বাঁচানো, কারণ ইঞ্জিন সাউন্ড শুনে বোঝা যাচ্ছিল বাসের ইঞ্জিনটি বেশ ফ্রেশ এখনও। তেল বাঁচানোর জন্য ড্রাইভার কখনো একটানা অ্যাক্সিলেটরে চাপ দিয়ে গতি তোলে না, যেটা খুব বেশি বিরক্তিকর ছিল। হালকা গতি উঠলেই অ্যাক্সিলেটর ছেড়ে দেয়, আবার গতি কমলে অ্যাক্সিলেটর ধরে আবার ছাড়ে। সবচেয়ে হাস্যকর লেগেছে ফ্লাইওভারগুলো থেকে নামার সময় ড্রাইভার বাস নিউট্রাল করে দেয়। আসুন স্পিড বাড়িয়ে পানামাকে দেয়া ওটি দেখি। পানামা স্লো করায় পানামাকে ওটি দিয়ে আবার চলে গেলাম আমরা সামনের দিকে। আমাদের ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সত্যিই অপরূপ সুন্দর, এক এক ঋতুতে এক এক রকম সৌন্দর্য ছড়ায় এই রাস্তা। দেখতে পাচ্ছেন রাস্তার মাঝের ডিভাইডারে শিমুল ফুলগুলো জানান দিচ্ছে বসন্তের।
ছয়টা সাতান্নতে আমরা পৌঁছে বগার বাজারে। এভারেজ একটা গতিতে টেনে যাচ্ছিল বাসটা, যেটা ভালোই লাগছিল। সাতটা ছয় মিনিটে বাসটি ভালুকা প্রবেশ করে। রাস্তা বেশ ফাঁকা লাগছিল, কারণ ড্রাইভার সামনের বাসগুলোকে টেনে ধরতে পারছিল না। আমি কিছুদিন আগে লোবনাতে ঢাকা গিয়েছিলাম, তখন দেখেছিলাম লোবনার ড্রাইভার বেশ ভালো গতি ধরে রেখেছিলেন এই রুটে, যেটা ইউনাইটেডের এই ড্রাইভার কখনোই পারছে না। ময়মনসিংহের ভালুকা উপজেলা একসময় অবহেলিত জনপদ ও বন জঙ্গলে ঘেরা ছিল। টিলা অধ্যুষিত বন্যামুক্ত উঁচু ভূমি হওয়ায় আশির দশকে এই এলাকায় শিল্প উদ্যোক্তারা শিল্প প্রতিষ্ঠান স্থাপনে আগ্রহী হয়ে ওঠে। এক দশকে ভালুকা উপজেলায় দুই শতাধিক গার্মেন্টস, টেক্সটাইল, ওষুধ শিল্প প্রতিষ্ঠান, একাধিক মোটরসাইকেল তৈরির কারখানা, সিরামিক শিল্প, খাদ্য উৎপাদনকারী, মাছ ও মুরগির খাবার তৈরির কারখানা সহ বহু শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠে। এসব এলাকার মানুষের জীবনমান উন্নয়ন করতে বড় ভূমিকা রাখছে। সাতটা সতেরোতে আমরা মাস্টারবাড়ি প্রবেশ করি। খুব সম্ভবত এখান থেকেই এই রুটের গার্মেন্টস অধ্যুষিত এলাকাগুলো শুরু। মাস্টারবাড়ি বাজারে এসে দেখা পাই নেত্রকোনার আর এস বাসটিকে এবং জামালপুরের রাজীব বাসটিকে। বাস দুটিকেও আমাদের ড্রাইভার রানিংয়ে ওভারটেক করতে পারেনি, যেটা আপনাদের আমি ভিডিওতে দেখাবো এবং প্রয়োজনে এটার আলাদা একটা ভিডিও দেব। ওভারটেক করা তো দূরের কথা, বাসগুলোর বাম্পারও ধরে রাখতে পারেনি আমাদের ড্রাইভার। আর এস বাসটির পিছনে ছোটার অল্প কিছু ক্লিপ দেখে নেই।
দশ মিনিট ছুটে নয়নপুর বাজার এসে ইউনাইটেড খুব সম্ভবত চেকের জন্য বিরতি দেয়। তবে কি চেক হলো কিছুই বুঝলাম না, যদিও পুরো রাস্তায় তারা একটিও পোক নেয়নি। সাতটা তিরিশে আমরা নয়নপুর থেকে চেক আউট হয়ে যাই। নয়নপুর থেকে হালকা টানে আমরা মাওনা প্রবেশ করি। মাওনা জায়গাটাকে আমি একদম পছন্দ করি না, যদিও এক একজনের ভালো লাগা এক এক রকম। এখানে এসে দেখতে পাই মাওনা ফ্লাইওভার থেকে নামার সময় বাস নিউট্রাল করে দেয়, ড্রাইভার সামনের বাসগুলোকে উঠে দিতে পারেনি। মাওনা থেকে ছেড়ে সামনের স্টপেজে আবারও আর এস এর বাম্পার ধরে আমাদের ড্রাইভার। আর এস কিন্তু তখন আমাদের ছাড়তে নারাজ। ভাবা যায় একসময় এই বাসগুলো এনাকে দেখলেই ব্রেক মেরে সাইডে বসে যেত। আর এস বাসটি এক নং সি অ্যান্ড বি এসে রাজীব বাসটিকেও ওভারটেক করে সামনে চলে যায়। রাজীবও কিন্তু ভয়ঙ্কর টান টানছে। চলুন রাজীবের পিছনে ড্রাইভারের চালানোর স্টাইলটা একটু দেখাই। দেখতেই পাচ্ছেন আমাদের ড্রাইভার রাজীবের বাম্পারও ধরে রাখতে পারছে না। কয়েকদিন আগে সরিষাবাড়ি সহ পুরো জামালপুরে পরিবহন ধর্মঘট চলে। ইস্যু তৈরি হয় জামালপুরের রাজীব বাসকে কেন্দ্র করে। কয়েকদিন আগে জামালপুরে রাজীব বাসের বেপরোয়া ড্রাইভার কয়েকদিন আগে জামালপুরে রাজীব বাসের দ্বারা সংঘটিত অ্যাক্সিডেন্টে প্রাণহানির ঘটনা ঘটে। উক্ত ঘটনায় পাবলিক ক্ষুব্ধ হয়ে যায়, সেই বাসে আগুন দেয়, যার পরিপ্রেক্ষিতে পরিবহন ধর্মঘটের ডাক দেয় বাস মালিক সমিতি। এরপর আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও বেশ কয়েক দফা দাবিতে রাজীব বাস বন্ধ রাখে। এরপর থেকেই ফিরে এসে বেশ ভালো সার্ভিস দিচ্ছে তারা। ভিডিওতে দেখতেই পাচ্ছেন এতটুকু ক্লোজ পজিশনে গিয়েও আমাদের ড্রাইভার রাজীবকে ওভারটেক করতে পারছে না।
নুহাশপল্লী এসে রাজীব একটা যাত্রী ওঠানোর জন্য স্লো করলে আমাদের বাস রাজীবকে ওটি দেয়। আটটা তিন মিনিটে আমরা রাজেন্দ্রপুরে প্রবেশ করি। রাজেন্দ্রপুর এসে দেখা হয়ে যায় ইলোরার এই বাসটির সাথে। ইলোরার এই বাসটি খুব সম্ভবত টাটা চেসের। ইলোরা বাসটি পাবনা থেকে বেশ ভালো সার্ভিস দিচ্ছে। অন্যান্য বাসগুলোর মতো ইলোরাকেও রানিংয়ে অতি দিতে পারেনি।
যাত্রী নামানোর জন্য ব্রেক দিলে ওভারটেক করে এগিয়ে যায় আমাদের বাস। অতঃপর আমরা গাজীপুর চৌরাস্তা পৌঁছাই শ্যামলী বাংলার বামপারে। এখানে এসে ডান দিকের রাস্তা বেছে নেওয়ায় নিজের ভুলে উঠে আর এস। অন্যদিকে আস্তে আস্তে আমরা চলতে থাকি শ্যামলী বাংলার বামপারে। এখানে এসে আমি শিওর হই যে আমাদের ড্রাইভারের জ্যাম টেলার দক্ষতা খুবই কম, কারণ এদিকের লোকাল বাস অন্য সব বাসেই জ্যাম টেলে এগিয়ে যাচ্ছিল। এর মধ্যে গাজীপুরে এসে দেখা হয়ে যায় মেকানিক্যাল গার্ডেন পেজের অ্যাডমিন আবদুল্লাহর ওমরের সাথে। উমরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ভিডিও করে দেওয়ার জন্য। আপনারা যারা নতুন নতুন বাসের আপডেট সম্পর্কে জানতে চান এবং বাসগুলো সম্পর্কে ডিটেইলে সুন্দর সুন্দর ছবি দেখতে চান, তারা মেকানিক্যাল গার্ডেন পেজটির সাথে যুক্ত হতে পারেন। পেজটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। টঙ্গী এসে ফ্লাইওভারের উপরে উঠেও সেই ধীরগতি। এখানে এসে দেখতে পাই উপর নিচে দুই দিকেই জ্যাম। হেল্পার নিচ দিয়ে যাওয়ার কথা বললেও ড্রাইভার উপর দিয়ে যায়, যেটা পুরো জার্নিতে তার একমাত্র সঠিক সিদ্ধান্ত ছিল। উপরে উঠে উপরে উঠে সকালে ময়মনসিংহ থেকে ছেড়ে আসা প্রায় সবগুলো ব্যানারকেই দেখতে পাই। আমার পুরো বিশ্বাস আছে আমি যদি ইউনাইটেড বেছে না নিয়ে শেরপুরের অন্য কোনো বাসকে বেছে নিতাম বা জামালপুরের রাজীবকেও বেছে নিতাম, তাহলে আমি এই সবগুলো বাসের আগে ঢাকা পৌঁছাতে পারতাম। ফ্লাইওভারের জ্যামের মধ্যে আমরা ইমাম বাসটির পিছন ধরে এগিয়ে চলি। ভিডিওতে দেখতে পাচ্ছেন অন্যান্য বাসগুলো পাশ দিয়ে জ্যাম টেনে এগিয়ে গেলেও আমাদের ইউনাইটেড ছিল নির্বিকার। হাবিবের পিছনে পড়েছিল এবং অন্যান্য বাসগুলোকে ভেতরে ঢোকার জন্য জায়গা করে দিচ্ছিল, কিন্তু তার আগে যাওয়ার কোনো তাড়াই ছিল না। এয়ারপোর্টের দিকটাতে হালকা জ্যাম ছিল। হালকা জ্যাম খেয়ে বাস এগিয়ে যাচ্ছে মহাখালীর উদ্দেশ্যে। এয়ারপোর্ট পেরিয়েও একই অবস্থা, প্রভাতী বনশ্রীর মতো লোকাল বাসগুলো আমাদেরকে উঠিয়ে দিয়ে সামনে এগিয়ে যাচ্ছিল জ্যাম টেনে। এয়ারপোর্ট পার হয়ে আমাদের ড্রাইভার যেন লাবিবার বাম্পার, সে কোনোভাবেই লাবিবার আগে যাবে না। এদিকে লাবিবা ট্রিপ থেকে এসে রাস্তায় যাত্রী নামাতে নামাতে যাচ্ছিল, যার ফলে সে বারবার ব্রেক করছিল। এরপর আবদুল্লাপুর এসে যাত্রী নামানোর জন্য লাবিবা পুরোপুরি বামে সাইড করার পর আমাদের ড্রাইভার লাবিবাকে ওভারটেক করে। এরপর রাস্তায় তেমন কোনো জ্যাম ছিল না, স্বাভাবিক একটা গতি নিয়ে বাস এগিয়ে যাচ্ছিল মহাখালীর দিকে। এরপর বনানী এসে দুইবার ট্রাফিক সিগন্যালের জ্যামে পড়ে, যার ফলে সেখানে অনেকটা সময় লেগে যায়। আসুন জ্যামে বসে আপনাদের বাসের সিট কোয়ালিটি দেখাই। এই বাসের সিট কোয়ালিটি ইউনাইটেডের মধ্যে মনে হয় অন্যতম বাজে সিট কোয়ালিটি হবে, কারণ সিটগুলো এতটাই শক্ত যেন বসলে মনে হয় কাঠের চেয়ারে বসেছি। যাই হোক, দশটা সাত মিনিটে ফাইনালি আমরা মহাখালী সিএম পাম্পের সামনে পৌঁছে যাই। ভিডিওতে দেখতে পাচ্ছেন মহাখালী সিএম পাম্পে প্রবেশ করছে আমার টুরমেট ইউনাইটেড, কিন্তু তার পিছনেই অবাক করে দিয়ে আমাদের পরের ট্রিপে অনেকক্ষণ পরে ছেড়ে আসা ইউনাইটেড তার বাম্পার ধরে ফেলেছে। তাহলে বুঝতেই পারেন কতটা বিরক্তিকর ছিল আমাদের জার্নি। তবে এতটুকু বুঝতে পারলাম ইউনাইটেডের কিছু বাস এখনও বেশ ভালোই গতি নিয়ে চলে। তবে একটা ভালো ব্যানারের বৈশিষ্ট্য এরকম হতে পারে না যে একটা বাস ভালো সার্ভিস দেবে আর একটা বাস খারাপ সার্ভিস দেবে। যাই হোক, সামনে ঈদ আসছে, এখন যদি ইউনাইটেড এরকম তেল বাঁচানো জার্নির অভিজ্ঞতা মানুষকে দেয় তাহলে খুব দ্রুতই তারা জনপ্রিয়তা হারাবে। ঈদের সময় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এমনিতে অনেক যানজট থাকে, তাই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে কিভাবে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কটি এড়িয়ে এবং কম ভাড়ায় ঢাকা থেকে ময়মনসিংহ বা শেরপুর নেত্রকোনার দিকে আসতে পারবেন সেই বিষয়টি নিয়ে একটা ভিডিও দেবো ইনশাল্লাহ।
সেই রুটের বাসগুলো একটু কম টানলেও রাস্তাতে কোনো যানজট পাবেন না আশা করি। ফলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের তুলনায় আপনারা দ্রুত গন্তব্যে পৌঁছাতে পারবেন। এছাড়া ভাড়াও সীমিত। তবে ইউনাইটেডে একবার ভ্রমণ করেই আমার যে তিক্ত অভিজ্ঞতা হয়েছে, আমি ইনশাল্লাহ আর কখনো ইউনাইটেডে ভ্রমণ করব না। এর চাইতে দেখলাম রাজীব বেশ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করছে। এছাড়া এই সময় শেরপুর রেড লাইন ছিল, আমার ইচ্ছা ছিল শেরপুর রেড লাইনে যাওয়াই, কিন্তু শুধুমাত্র ইউনাইটেডের সার্ভিস দেখার জন্য ইউনাইটেডে ভ্রমণ করা। নেক্সট টাইম আমি শেরপুরের কোনো বাস বা রাজীব কিংবা শাহজালালে যাওয়ার ট্রাই করব। মহাখালী এসে আমি কাজী পরিবহনের সাথে চলে যাই ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। মহাখালী থেকে ব্রাহ্মণবাড়িয়ায় কাজী পরিবহনের আরও একটি ভিডিও আসবে, সেটি দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।